আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো ভালো আছেন। তো আমি আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সেই ছোট ছোটোবেলায় যেভাবে আমরা বৃষ্টিতে ভিজতাম, আজকে আমার খুব ইচ্ছে হলো যে বৃষ্টিতে ভিজবো, সেই জন্য যাচ্ছি। এখন আমি আমার বাড়ির পাশে যে মাঠ, মাঠে যাচ্ছি প্রকৃতির সাথে মেশার জন্য বের হলাম। প্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন যেটা, এটা আমার মেশিন। এই ক্ষেতে আমরা প্রতি বছরই ধান লাগাই। এবছর ভুট্টা লাগিয়েছিলাম, ভুট্টার ভিডিও অবশ্যই আমি দিয়েছি, দেখেছেন আপনারা। তো এখনও ভুট্টা গাছ কেটে বাড়িতে আনতে পারিনি, ভিজে গেছে। ঠিক আছে, এই গাছগুলো বাড়িতে আনতে হবে, তারপরে ইনশাল্লাহ আবার ধান চাষের জন্য জমি প্রস্তুত করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, দেখতে পাচ্ছেন আকাশে অনেক মেঘ জমেছে। মনে করেছিলাম যে আজকে বৃষ্টিতে ভিজবো, কিন্তু বৃষ্টি আমাকে দেখে পালিয়ে গেছে। যাই হোক, মনের আশা পূরণ হলো না। হাঁটলাম, হাঁটতে হাঁটতে দেখি সামনে আর একটা ধুন্দুল গাছ আছে। ধুন্দুল গাছে ধুন্দুল আল্লাহর রহমতে অনেক ধরেছিল, আমি ধুন্দুল খেয়েছি। তো এই গাছ, এই ধুন্দুল গাছ দেখতে পাচ্ছেন, এই ধুন্দুল গাছে একটা ধুন্দুল পেলাম। তা ধুন্দুলটা ছিঁড়ে নিলাম। ধুন্দুলটা ছিঁড়ে নিয়ে এখন ছেলের কাছে দিলাম। তো আমাদের গ্রামের প্রকৃতি এত সুন্দর, এত মনোমুগ্ধ। আমাদের গ্রাম দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, দেখেন। তো এই ছোট্টবেলার কথা মনে পড়ে, ছোট্টবেলার স্মৃতি মনে পড়ে ভেবেছিলাম একটু বৃষ্টিতে ভিজব, আসলাম।
আসলাম চকে, আসলাম চকে আসার পরে ঘোরাঘুরি করছি। তো বাসায় যাব কিছুক্ষণ পরেই, দেখতে থাকুন। এই যে ধুন্দুল গাছ, মনে করেছিলাম আরও ধুন্দুল আছে, যে কারণে অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু না, অনেক জালি আছে, ছোট ছোট অনেক জালি আছে। এই জালিগুলা কিছুদিন পরে আবার এই ধুন্দুলগুলা আমরা ছিঁড়তে পারবো। তো যাই হোক, শেষ এখন ধুন্দুল গাছ থেকে শেষ করে পাশে আমাদের ধান ক্ষেত, দেখেন ধান প্রায় পেকে গেছে। তো এইভাবে ঘুরতে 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 আসলাম একটু বৃষ্টিতে ভেজার আশায়। এখনও বৃষ্টির দেখা পেলাম না। যাই হোক, আমি নিরাশ হইনি, অপেক্ষায় আছি, দেখি যদি আসে। কি সুন্দর বাতাস। হ্যাঁ, এখন বৃষ্টি আসছে, বৃষ্টি চলে আসছে, আকাশে বৃষ্টি আসছে, এখন আমি চলে যাব। বৃষ্টিতে ভেজার খুব ইচ্ছে ছিল, তো ভিজলাম। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বৃষ্টিটা অনেক জোরে আসছে এখন, অনেক বৃষ্টি। তো বৃষ্টি চিন্তা করলাম, মনে মনে একটা ভয়ও ছিল যে যদি আকাশে আকাশে বিদ্যুৎ চমকায়, সেই জন্য একটু তাড়াহুড়া করে তাড়াতাড়ি করেই আসার চেষ্টা করছি। এই যে ঘাস, ঘাসের জমি দেখেন চারিদিকে শুধু ঘাস আর ঘাস। তো আসতে আসতেই বৃষ্টি শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ ভালো বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি এখন এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে আমি গোসল দেবো। যাই হোক, গোসল করতে নামলাম, বৃষ্টি হচ্ছে, আমি গোসলও করছি। সকালে অবশ্য একবার গোসল করেছিলাম আমি, তারপরে বৃষ্টি দেখে খুব লোভ হলো যে বৃষ্টিতে ভিজবো। বৃষ্টিতে ভিজতে আমার অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন লাইক কমেন্ট করে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। যাই হোক, গোসল করছি, বৃষ্টিতে ভিজলাম, গোসলও করলাম। এখন শরীরকে কি আর মুছবো, শরীর মুছতে গেলে তো আবার ভিজেই যাব, সেজন্য চিন্তা করলাম বাসায় গিয়ে তারপরে শরীর মুছে ফেলবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গোসল শেষ করে ফেললাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। খুব ভালো লাগছে। দেখেন বৃষ্টির পর আবার কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।